এখন আমরা রয়েছি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি দোতলা বাসে। এই বাসের সামনেই এখন আমরা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বাসটি, সেটি কিন্তু বলা যেতে পারে যে পৃথিবীর মাত্র কয়েকটি জায়গাতেই দোতলা বাস চলতো, তার মধ্যে কোচবিহার কিন্তু অন্যতম।
কোচবিহারের ঐতিহ্যবাহী একমাত্র দোতলা বাসটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম টার্মিনাসের এক কোণে প্রায় বছরখানেক ধরে পড়ে রয়েছে বাসটি। বাসটি একেবারে নষ্ট হয়ে যাওয়ার আগেই এই সংরক্ষণের দাবি উঠেছে স্থানীয় মহলে। যদিও নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, কয়েকবার বাসটিকে জয়রাইড হিসেবে চালানোর উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু খুব একটা সাড়া মেলেনি। বাসটিকে মেরামত করে পুজোর সময় পুনরায় চালানোর চিন্তাভাবনা চলছে। সংরক্ষণ করার বিষয়টি নিয়ে কর্তৃপক্ষের সঙ্গেও আলোচনা করা হবে। ১৯৮১ সালে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার উদ্যোগে কোচবিহারের রাজপথে দোতলা বাসের পথ চলা শুরু। সেই সময় দ্রুত জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। তবে যাত্রী সংখ্যার তুলনায় জ্বালানি ও রক্ষণাবেক্ষণের খরচ অনেক বেশি হওয়ায় বাম আমলের একেবারে শেষের দিকে এই পরিষেবা বন্ধ হয়ে যায়। রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর রবীন্দ্রনাথ ঘোষ সংস্থার চেয়ারম্যান থাকাকালীন বাসটি সংস্কার করে চালানোর উদ্যোগ নেওয়া হয়েছিল, যদিও কিছুদিনের মধ্যেই ফের তা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে বেশ কয়েকবার সেটি বিক্ষিপ্তভাবে চলে। ২০১৮ সালে চেন্নাইয়ের একটি গাড়ি নির্মাণ সংস্থা এই দোতলা বাসটিকে তাদের মিউজিয়ামে রাখতে চেয়ে এনবিএসটিসিকে আবেদন জানায়, যদিও সেই আবেদন তারা গ্রহণ করেনি। কোচবিহার আর্কাইভের প্রতিষ্ঠাতা সভাপতি ঋষিকল্প পাল জানিয়েছেন, দোতলা বাস কোচবিহারের একটি ঐতিহ্য, এটি নিয়ে বাসিন্দাদের গর্বও ছিল। কর্তৃপক্ষের উচিত বাসটি সংরক্ষণ করে পুনরায় তা চালু করা। কোচবিহারের বাসিন্দা পেশায় শিক্ষক অনুপম চক্রবর্তী জানান, বাসটি অনেক পুরনো, কর্তৃপক্ষ যদি সুরক্ষা নিশ্চিত করে তাহলে কোনো সমস্যাই থাকবে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে কোচবিহারের এই ঐতিহ্য বজায় থাকবে।
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা তাদের একটি দোতলা বাস ছিল এবং সেই বাস এখানে একসময় নিয়মিত চলতো। তার পরবর্তী সময়ে বেশ কিছু সময় ধরে কিন্তু এই বাসকে চালানোর উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সাফল্য পায়নি। বর্তমানে কোচবিহার বাসের একটি আবেগের সাথে জড়িয়ে রয়েছে এই দোতলা বাস। তবে এটি এখন এই এনবিএসটিসির এই বাস টার্মিনাসে কিন্তু এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। যদিও কর্তৃপক্ষ তারা জানিয়েছে যে পুজোর সময় জয় রাইড হিসেবে এই বাসটিকে নতুন করে চালানো যায় কিনা তার পরিকল্পনা কিন্তু তারা করছেন। কোচবিহার থেকে ক্যামেরায় জয়দেব দাসের সাথে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।